Black spot, pigmentation বা মেচেতার প্রবলেম আমাদের ইন্ডিয়ান স্কিনে কিন্তু ভীষণই কমন। আর সত্যি কথা কি, দেখতে কিন্তু ভীষণই খারাপ লাগে যদি এই রকম pigmention বা মেচেতা আমাদের ফেসে হয়। আর একবার হয়ে গেলে সেটা কমানোটা খুবই মুশকিল। নানান রকম মেডিসিন বা কোনো রকম প্যাক লাগিয়েও খুব একটা কমতে চায় না। তো এই মেচেতা বা pigmention হয় অনেক প্রকারের, আবার অনেক কারণে কিন্তু এটা হয়। এখানে মেচেতা অনেক সময় দেখা যায় একটু হালকা, মানে উপরের লেয়ার পর্যন্ত থাকে, আবার একটা হয় খুব ডার্ক হয় ভিতর এবং বাইরের লেয়ারে, আবার হয় একটু ছিটছিট প্রকারের। আবার এই মেচেতা হয় অনেক কিছু কারণে কিন্তু, যেমন কি প্রেগনেন্সিতে হয়, থাইরয়েড হলে হয়, ঘুম কম হলে হয়, অতিরিক্ত মেডিসিন খেলে pigmention দেখা যায়। এই pigmention বা মেচেতার দাগ দূর করার জন্য আমরা উপর দিয়ে যত কিছুই লাগাই না কেন, আমাদের শরীরের ভিতরটা কিন্তু আগে সুস্থ হওয়া খুব দরকার। এই ভিতরটা সুস্থ হওয়ার জন্য আমাদের লাইফস্টাইল কিন্তু ঠিক করা কিন্তু খুবই দরকার। সিজনাল ফ্রুট খাওয়া কিন্তু খুবই দরকার, তার সাথে সাথে ঘুমটা নিয়মিত হওয়া দরকার, আর আমাদের শরীরে জলের পরিমাণটা যেন ঠিকঠাক থাকে, কারণ আমাদের শরীর সেভেন্টি পারসেন্ট জলের উপর রয়েছে। জল কম খাওয়া হলেই কিন্তু আমাদের শরীরে নানান রকম প্রবলেম হয়ে যাবে। আর মেডিসিন যেমন কি আমাদের থাইরয়েড, অনেক সময় থাইরয়েডের জন্য এই pigmention হয়, তো নিয়মিত থাইরয়েডের ওষুধটা কিন্তু খাওয়া দরকার। আজকে আমি একটা রেমেডি আপনাদের কাছে শেয়ার করছি, আশা করছি এই রেমেডিটা ব্যবহার করে আপনারা উপকৃত পাবেন। দেখুন, আমি এখানে বেসন নিয়ে নিচ্ছি, যেটা প্রত্যেকের ঘরেই থাকে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চিমটে হলুদ গুঁড়ো। এই বেসন আমাদের স্কিনের ভিতর থেকে কালো দাগ দূর করতে সাহায্য করে। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি এক থেকে দেড় চামচ গোলাপ জল। আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, নানান রকম কালো দাগ ছোপ দূর করতে কিন্তু সাহায্য করে। আমরা স্কিনে কোনো রকম কেমিক্যাল ইউজ না করে যদি এই ঘরোয়া রেমেডিগুলো ব্যবহার করি, আমাদের স্কিনের কিন্তু দাগগুলো অনেক কম হবে। তো আমি এখানে প্রথমে ফেসটাকে ভালোভাবে ক্লিন করে আমি এখানে বেসনের প্যাকটা লাগিয়ে নিচ্ছি। এই বেসনের প্যাক আমরা কিন্তু ডেলি ব্যবহার করতে পারি। আমরা ডেলি ব্যবহার করলে ধীরে ধীরে দেখবেন আমাদের যে কালো দাগগুলো ধীরে ধীরে কিন্তু অনেক দূর হয়ে যাবে। এখানে লাগিয়ে নেওয়ার পরে বেশ ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরে আমি হাতে একটু জল নিয়ে ভালো করে ম্যাসাজ করছি। এখানে ডেড সেলগুলো উঠে যাবে আর আমি এখানে মুখটা ক্লিন করে চলে আসলাম।
এবার সেকেন্ড প্যাকটা, এখানে আমি আলমন্ড বাদাম কয়েকটা ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট। এখান থেকে দেখুন এবার আমার এই খোসাটা উঠে যাচ্ছে। খোসাটা আমি উঠিয়ে নিলাম। এটা আমি একটা ছোট্ট মিক্সিং জারে এই বাদামটা নিয়ে নিলাম। আর এর মধ্যে আমি কিছুটা র মিল্ক দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালো করে গ্রাইন্ড করে নেব। মিহি গ্রাইন্ড করে নিলাম। এটা যতটা সম্ভব আমি মিহি গ্রাইন্ড করেছি, কারণ যেহেতু খুবই কম পরিমাণে, কারণ এটা আমি বেশি পরিমাণে বানাবো না, এটা অল্প অল্প বানাবো আর এটা শেষ হয়ে গেলে আবার বানিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম রোগান। এখানে খুব ভালো করে মিক্স করে নিলাম। এবার ক্লিন ফেসের মধ্যে আমি এই ক্রিমটাকে খুব ভালো করে লাগিয়ে নেব। এটা আপনারা ওভারনাইট রাখতে পারেন। এর যে আমার ছোট ছোট গ্র্যানুলসগুলো থাকবে সেগুলো আপনারা একটু শুকিয়ে গেলে একটা শুকনো কাপড় দিয়ে ঝেড়ে নিতে পারেন। এখানে এটাকে খুব ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি। এটা যত বেশিক্ষণ আমরা রাখতে পারবো আমাদের স্কিনে কিন্তু ততটা বেশি উপকার হবে। বন্ধুরা, আমরা উপরে যাই লাগাই না কেন আমাদের ভিতরে কিন্তু আবারও বলছি আমাদের খাওয়া দাওয়াটা কিন্তু ভালো হওয়া দরকার। আমাদের যদি এই আলমন্ড বাদাম আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণই ভালো। আমরা যদি প্রত্যেক দিন অন্তত তিন থেকে চারটে আলমন্ড বাদাম আমরা খাই, আমাদের স্কিনের জন্য আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণই ভালো। এই প্যাকটা বেশ মোটা করে আমি লাগিয়ে নিচ্ছি। কিছুক্ষণ লাগানোর পরে সামান্য একটু ম্যাসাজ করে, খুব বেশি কিন্তু এটাতে ম্যাসাজ করার দরকার নেই, এখানে হালকা করে লাগানোর পরেই আমাদের স্কিনে এটাকে অ্যাবজর্ব হয়ে যাবে। আর মেচেতার জন্য সবথেকে ভালো কিন্তু আলু, যেটা আমাদের স্কিনকে ব্লিচ করতে সাহায্য করে। আমি এখানে একটা ছোট আলু নিয়ে নিয়েছি। এবার আলু অথবা আপনাদের ঘরে যদি আপেল থাকে আপেলের রসও আপনারা লাগাতে পারেন, অথবা দুটোই যদি আপনার ঘরে থাকে দুটো মিক্স করেও রসটা আপনারা কিন্তু স্কিনে লাগাতে পারেন। সেটাও কিন্তু আপনাদের স্কিনের জন্য কিন্তু ভীষণই ভালো, আপনাদের স্কিনের মেচেতার দাগ দূর করতে কিন্তু খুবই উপকার করবে। তো আমি এখানে ক্লিন ফেস একদম, এর মধ্যে একটা কটন উল ভিজিয়ে আমি ভালো করে টোনারের মতন করে আমি লাগিয়ে নিচ্ছি। এটা যদি আমরা ডেলি ইউজ করি আমাদের স্কিনের যে কালো দাগ ছোপ এগুলো কিন্তু একদম দূর হয়ে যাবে। আমাদের স্কিনে কোনো রকম কেমিক্যাল না ব্যবহার করে এই ঘরোয়া রেমেডিগুলো যদি আমরা ব্যবহার করতে থাকি আমাদের স্কিনের নানান রকম প্রবলেম কিন্তু এমনিতেই দূর হয়ে যাবে। বন্ধুরা, আমার এই টিপস আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন।